আলহামদুলিল্লাহ, আজকের এই জাতীয় মহাসমাবেশে উপস্থিত হয়ে যে জনস্রোত লক্ষ্য করলাম, বাংলাদেশের প্রত্যেকটা পাড়া, মহল্লা, গ্রাম থেকে যে পরিমাণ জনগণ আজকের এই মহাসমাবেশে অংশগ্রহণ করেছে, তাতে ইনশাল্লাহ আশা করছি আগামী জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশ জামাত ইসলামী বিপুল ভোটে নির্বাচিত হয়ে সরকার গঠন করবে। এবং বাংলাদেশ যে মুসলিম কান্ট্রি, এদেশের 90 ভাগ মুসলমান, সেটা আজকে এই জাতীয় মহাসমাবেশের মধ্য দিয়ে প্রমাণিত হয়েছে। এদেশের অধিকাংশ মুসলমানরা আজকে এই সমাবেশে অংশগ্রহণ করেছে। এই জন্য প্রত্যেকটা মুসলমানের উচিত একজন খাঁটি মুসলিম হিসাবে আল্লাহর বিধান কোরআনকে সংবিধান হিসেবে মেনে নিয়ে মানুষের তৈরি করা সকল সংবিধান মতাদর্শকে বাদ দিয়ে সকলকে ইসলামী দলে অন্তর্ভুক্ত হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করা উচিত। এবং আগামী জাতীয় সংসদ নির্বাচনে ইসলামী দলগুলোকে ঐক্যবদ্ধ হয়ে একতাবদ্ধভাবে নির্বাচন করে ইসলামী রাষ্ট্র গঠন করার জন্য সকলকে এগিয়ে আসার জন্য আমি অনুরোধ করছি।